আজকে বানাবো ঝিলাপি পিঠা। তো ঝিলাপি পিঠা কি করে বানাতে হয় আর কি কি লাগে সেই রেসিপিটা আপনাদেরকে জানিয়ে দেব, তো সঙ্গেই থাকুন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আমি পিঠা বানানোর জন্য আটা চেলে নিচ্ছি। এখানে গমের আটা নিতে হবে আর চালের আটা নিতে হবে। নিয়ে এখানে বলছি রুটি বলার মতো বলে গ্লাস দিয়ে কেটে নিব। তো শীতকাল মানে পিঠাপুলির উৎসব, আর প্রতিটা বাড়িতে বাড়িতে পিঠা বানানোর উৎসব হয়েই থাকে। গ্রাম অঞ্চলে আরও বেশি পিঠাপুলির উৎসবটা হয়ে থাকে আর অনেক ভালোও লাগে। প্রতিটা বাড়িতে এই উৎসব হলে পিঠা খাওয়ার দাওয়াত অনেক ভালো লাগে। তো জিলাপি পিঠাটা মূলত অনেক ভালো লাগে খেতে আর বানানো অনেক সহজ। আপনারা এভাবে বানাবেন বাড়িতে, দেখবেন অনেক ভালো লাগবে খেতে। দেখেন কিভাবে বানানো হচ্ছে। আর এখানে অনেকগুলো পিঠা বানানো হয়েছে। আপনি প্রতিটা অঞ্চলে প্রতিটা পিঠার পিঠার নাম থাকে। তো এটা আমাদের অঞ্চলে বলে থাকে জিলাপি পিঠা। এখানে রস গরম করা হচ্ছে। রস বলতে চিনির রস। এখানে চিনির রস দিয়ে এখানে নারিকেল দিয়ে দিয়েছি, তিল দিয়ে দিয়েছি, গরম মশলা, তেজপাত দিয়ে জাল করে নিচ্ছি। দিয়ে পিঠাগুলো ভাজা ভাজছি লাল লাল করে। দেখেন কি সুন্দর লাগছে ভাজার পর। যদি মনে করেন যে এভাবে ভেজে খাবো তাও খেতে পারবেন। চিনি দিয়ে এভাবে অনেক দিন বয়মে রেখে অনেক দিন খেতে পারবেন, অনেক ভালো লাগবে। আর যদি মনে করেন যে না ভিজিয়ে খাবো তাও খেতে পারবেন। তো দেখেন অনেক সুন্দর লাগছে এই পিঠাগুলো ভাজার পর। এবার আমি এই পিঠাগুলো রসের মধ্যে, এই জাল দেওয়া রসের ভিতরে ছেড়ে দেব। তাহলে আমার পিঠা হয়ে যাবে। বলতে এই পিঠাটা সাথে সাথে খাওয়া যায় না, সঙ্গে সঙ্গে খাওয়া যায় না, তার জন্য সময় লাগে। সারা রাত ভিজার পরে সকালে এই পিঠাটা খাওয়া হয়। আর আমার পিঠা বানানো যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই বাড়িতে এই পিঠা বানিয়ে খাবেন। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর।